তোমার সাথে যেদিন থেকে পরিচয় হইছে, কেন জানি সেদিন থেকে ভিতরে গান সব জড়ো হয়ে গেছে। শুধু তোমারে নিয়ে কল্পনা করতে করতে গান গাইতে ইচ্ছা করে।
কি কইতাছো? তোমার কথা শুনে তো আমার ফাল দিতে ইচ্ছা করতেছে।
ও মা,
ফাল দিয়ে তোমার গায়ের মধ্যে দিতে ইচ্ছা করতেছে।
তাই নাকি?
এভাবে তাড়াহুড়া করে কোথায় যাচ্ছ?
তোমাকে কতবার করে বলেছি না, আমি যখন বাইরে যাব আমার থেকে পিছন থেকে ডাকবা না?
না, ডাকতে তো চাই না, কিন্তু যেভাবে তাড়াহুড়া করে যাচ্ছ, তোমার সাথে আমার কিছু কথা ছিল, এজন্য আমি এখানে তোমার জন্য ওয়েট করছিলাম, আর তুমি আমার সামনে দিয়ে যাচ্ছিলে, তাই তোমাকে আমি ডাক দিয়েছি।
হ্যাঁ ভালো করেছো। কি বলবে বলো?
এভাবে আর কয়দিন বলো? এবার তো তোমার কোনো একটা কাজকাম করা দরকার আমি মনে করি।
তুমি মনে করো, আমি মনে করি না।
দেখো, এখন আমরা দুইজন আছি, কিছুদিন পর আমাদের একটা বাচ্চা হবে, তারও তো ভবিষ্যৎ আছে। আর আমরা এভাবে কতদিন এভাবে চলবো বলো তো? আমি কতদিন আর বাবা মার থেকে টাকা পয়সা এনে এই সংসারে দেব? তুমি একটু বোঝার চেষ্টা করো।
হ্যাঁ আমি তো বুঝে শুনে বিয়ে করেছি। আরে বাবা, তুমি তোমার বাবার বাড়িতে টাকা পয়সা আনবে দেখে তো আমি তোমাকে বিয়ে করেছি। তুমি যে ঘন্টা ঘাঁটি দিয়ে থাকো না, এগুলো দেখে তোমাকে বিয়ে করিনি। তোমার বাবার টাকা পয়সা আছে, জমি জাতি আছে, তোমাকে বিয়ে করলে আমি সারা জীবন ঘুরে ফিরে খেতে পারবো, এই ভেবে বিয়ে করেছি। ইনকাম করে তোমাকে খাওয়ানোর জন্য বিয়ে করিনি।
দেখো, প্রত্যেকটা মেয়েই চায় তার স্বামী ইনকাম করে তার ওয়াইফকে পালুক। কোনো স্ত্রী চায় না তার বাপের বাড়ি থেকে টাকা পয়সা এনে তার স্বামীকে পালবে। এটা কেমন দেখায় বলো তো? মানুষে কতজনে কত কথা বলে, আমি বাবার বাড়ি যেতে পারি না, কাউকে মুখ দেখাতে পারি না, কতজনে কত কথা বলে তোমাকে নিয়ে, এগুলা শুনতে কি আমার ভালো লাগে?
যাবা না তাহলে মুখ দেখাইতে হবে না, শুনবা না তাহলে। যদি বাবার বাড়িতে না যাও তাহলে কেউ কিছু বলবে না, তোমাকে শুনতেও হবে না। যখন আমার টাকার প্রয়োজন হবে ফোন করে বিকাশে টাকাটা নিয়ে আসবা, কেমন?
দেখো, অনেক হয়েছে, আর না, তুমি প্লিজ এবার একটু বোঝার চেষ্টা করো, সংসারে মন দাও, প্লিজ আমার কথাটা একটু ভাবো।
নো, সংসারে মন দিতে পারবো না, তোমার কথা ভাবতে পারবো না। আমি যেভাবে চলছি সেভাবে চলবো, আমার যা ইচ্ছা আমি তাই করবো, কিন্তু কোনো কাজ করতে পারবো না। তোমার ভালো লাগে আমার সংসারে থাকবে, আর না ভালো লাগে চলে যাবে। আমি যতদিন তোমার সঙ্গে আছি, তোমার বাবার বাড়ির থেকে টাকা এনে আমাকে দিতে হবে এবং সংসার চালাতে হবে। যদি ভালো লাগে থাকবে, আর ভালো না লাগে চলে যাবে। ওকে?
আচ্ছা ঠিক আছে, যেখানে যাচ্ছিলে যাও, ভালোভাবে যেও আর সাবধানে বাসায় ফিরে এসো।
এই তো আমার লক্ষ্মী বউয়ের মতো কথা। আরে বাবা, এই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি। তোমাকে ছাড়া আমি কখনো কোথাও কাউকে নিয়ে ভাবতে পারি না। একটু কেদা কেদা। ভালো থেকো।
আল্লাহ, আমি তো সবসময় তোমার পথে চলি, তোমার নাম করি, তোমার দেখানো পথে চলি, তাহলে তুমি কেন আমার জীবনে আমার কপালে এসব দুর্গতি লিখে রেখেছো? তুমি কি ওকে একটুও মানুষ বানাবা না? একটু ওকে বোঝার তৌফিক দান করবা না?
ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরের বিচার হইলা না?
বিসা হইলা না, তুমি কেন কোমরের বিসা হইলা না, তুমি কেন আমার বুকে হাতটা রাখো না। ইস রে, তুমি এত সুন্দর গান গাও বড়, ভাবতেও পারতেছি না।
তোমার সাথে যেদিন থেকে পরিচয় হইছে, কেন জানি সেদিন থেকে ভিতরে গান সব জড়ো হয়ে গেছে। শুধু তোমারে নিয়ে কল্পনা করতে করতে গান গাইতে ইচ্ছা করে।
কি কইতাছো? তোমার কথা শুনে তো আমার ফাল দিতে ইচ্ছা করতেছে,
ও মা,
ফাল দিয়ে তোমার গায়ের মধ্যে দিতে ইচ্ছা করতেছে,
তাই নাকি?
মনটা ইচ্ছা খালি তোমার কাছে চলে যাই।
থাকো না অল টাইম আমার কাছে।
ইস,
এ কি মুন্না, তুমি একটা স্মার্ট ছেলে, এগুলো কি ইউজ করো গলার ভিতরে?
উফ, আর বলো না, আমার ঘরের ওই ডাইনিটা আছে না, শুধু বলে আমার ভালোর জন্য আল্লাহ দিয়েছে, আমার হেদায়েত হবে, আমার মঙ্গল হবে, আমার এইটা হবে, আমার সেইটা হবে। কি করি বলো তো?
উফ, জাস্ট নিতে পারিনি, এগুলা টলারেট হয় না।
তুমি নিতে পারো না, আর আমি তো নিয়েই ঘুরছি।
নেক্সটে যখন আমার কাছে আসবা, এটা যেন না থাকে, মুডটা চেঞ্জ হয়ে গেল।
তোমার মোড চেঞ্জ হলে কি হবে, আমার মোড তো চেঞ্জ হয়নি। আর তোমার জন্য শুধু তাবিজ কেন, তোমার জন্য না বউটাও ছেড়ে দিতে পারি।
আমি তো সেটাই চাই, সারাটা জীবন তুমি আমার হয়ে থাকো।
তুমি সেটাই চাও? সারাটা জীবন আমি তোমার হয়ে থাকবো। সারাটা জীবন যদি আমি তোমার হয়ে থাকি, তুমি কি সারাটা জীবন আমার হয়ে থাকবা?
অবশ্যই ট্রাই করে দেখো না একবার।
হ্যাঁ, ট্রাই করে তো দেখবো, কিন্তু ভাবতেছি কি জানো, তুমি যে আমাকে এত ভালোবাসো, এত কদর করো, তাহলে পতিতলায় পড়ে আছো কিসের জন্য?
কিচ্ছু করার নাই, চাইলে ওইখান থেকে বের হতে পারবো না।
আচ্ছা বলো তো, আমার মতো আর কতটা ছেলেকে এমন ভুলভাল বুঝ দিয়েছো?
তুমি প্রত্যেকটা দিন আসলে সেম প্রশ্ন করো। আমরা পতিতা হতে পারি, আমাদেরও তো মন আছে। মন কিন্তু একটা, আর এক মন বারবার হাজার জনের নাম বলে না, এক মন বারবার একজনের নামে বলে, সেটা হচ্ছে তুমি।
তাই নাকি? ও আমি?
হ্যাঁ,
তাহলে আমাকে তুমি একটু হেল্প করো। আমার বাসায় যে নানি বুড়িটা আছে, মানে আমার বউ, তাকে আমি কি করবো বলো তো? প্রত্যেকটা দিন পেন দেয়, প্রত্যেকটা দিন আমাকে।
থাক না, দড়ির উপর গামছা থাকতেই পারে, আমাদের তো এই এইখানে সব চলছে, বাড়িতে একটা দড়ির উপর গামছা রয়েছে, থাক। তবে একটা অনুরোধ, প্লিজ নেক্সট টাইম যখন তুমি আমার কাছে আসবা, ওই নর্দমার কীটের নামটা আমার সামনে নিভা না।
হ্যাঁ জানি তো, মেয়েরা না এমনই, একজন আরেকজনের কথা শুনতে। কি হলো? ও রাগ করেছো না? রাগ করো না, আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখছি, আমি ওকে কবে বাড়ির থেকে তাড়াবো, কবে তোমাকে আমি বিয়ে করব। হুম, কিন্তু একটা সমস্যা আছে জানো। সমস্যাটা কি, আমার শ্বশুর শাশুড়ি আমাকে খুব ভালোবাসে, আর প্রতি মাসে আমাকে পঞ্চাশ হাজার টাকা দেয় খরচের জন্য। আমি তো কোনো কাজ করি না, এই যে তোমার কাছে আসি এত টাকা পয়সা খরচ করি, সেটা কে দেয় জানো?
শ্বশুর দেয়, সেজন্যই বলছি সোনার ডিম পাড়া হাঁসটা বাড়িতেই থাক, আমাদের রঙ্গনীলা না হয় চার দেয়ালের ভিতরেই চলবে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম, কিন্তু এখন আমার কথাটা শুনবা?
বলো।
এই যে আসবার পর থেকে pan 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 করে যাচ্ছি, একটু হবে না?
তোমার জন্য অপেক্ষা করেছিলাম, আছি, তার মানে কি বোঝায় বুঝছো না?
তাহলে খুলে ফেলো, মানে মনের দুয়ারটা খুলে ফেলো, তাহলেই মনের মধ্যে ঢুকতে পারবো।
খুলে ফেলছি, চলে আসো।
খুলে ফেলছো? আঞ্জুমান, আঞ্জুমান এদিকে আসো।
জি ডাকছো?
ডাকছি কিনা তুমি কানে শুনতে পাওনি?
না, একটু কাজের ধান্দায় ছিলাম এজন্য। বলো।
ও আচ্ছা, তুমি তো আবার কাজের মানুষ, সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকো, নামাজ কালাম নিয়ে ব্যস্ত থাকো, মানে আমার দিকে তোমার খেয়ালই নেই। হ্যাঁ আচ্ছা, তুমি কি আমাকে বান্দর মনে করো চিড়িয়াখানার?
না না, এভাবে বলছো কেন? আর আমি কবে তোমাকে বান্দর বললাম?
তুমি তো আমাকে বলনি, কিন্তু তুমি আমাকে বান্দর বানিয়েছো। রাস্তাঘাটে বের হলে না সবাইকে বান্দর বলে, চিড়িয়াখানার বান্দর। এই তাবিজটার জন্য খুলো।
না না, এটা আল্লাহ লেখা তাবিজ, এটা আমি তোমাকে গিফট করেছি, তোমার কাছেই রাখো।
না না, এটা আল্লাহর লেখা তাবিজ, আমি তোমাকে গিফট করেছি। তোমার গিফটের না খেতায় আগুন দি, খুলতে বলেছে খুলো।
দেখো এভাবে বলো না প্লিজ, এটা তোমাকে আমি দিয়েছি, তুমি রাখো তোমার গলায়। আর তোমাকে তো দেখতে খারাপ লাগছে না, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
তোমার চোখে যেটা ভালো লাগে না সেটা আমার চোখে বিষ লাগে। খুলতে বলেছি খুলো। আমাকে আল্লাহও দেখাচ্ছে, আমাকে এইটা করছে সেটা করছে, মানে একদম আমাকে ইসে তুলে দিয়েছে।
বলছিলাম কি, তাবিজটা রাখলে হয় না?
এই একটা কথা না বারবার আমার শুনতে ইচ্ছা করে না। আমি বলেছি খুলেছ বা শেষ, এই তাবিজ নিয়ে কোনো কথা বলবো না।
দেখো এই তাবিজটা তোমাকে অনেক জায়গা থেকে রক্ষা করে।
ইস, একবার বলেছি না এই তাবিজ নিয়ে কোনো কথা বলবো না। আমাকে কোথা থেকে রক্ষা করবে কি না করবে সেটা আমি বুঝবো। আমি কি আমি কি ছোট? আমি বুঝি না কিছু?
হুম, তুমি অনেক কিছু বোঝো, আবার অনেক কিছুই বোঝো না।
আমি বুঝি না? হ্যাঁ আমি বুঝি না, না হ্যাঁ বুঝি না, বুঝি না আমি, হ্যাঁ বুঝি না, বুঝি না আমি, হ্যাঁ তুমি বুঝো? এই তুমি কি বুঝো? আমি বুঝি না, তুমি কি বুঝো? আমাকে বোঝাও, বোঝাও আমাকে, তুমি কি বুঝো?
দেখো আমি কথাটা ওভাবে বলতে চাইনি, তুমি যতটা রিয়েক্ট করেছো। আসলে দেখো আল্লাহ চাইলে সবই সম্ভব। এই যে তাবিজটা, এটা আমাদের অনেক কাজে লাগতে পারে। এই যে তুমি কথা বলছো, এটা আল্লাহ চেয়েছে বলে তুমি কথা বলতে পারছো। এমনও তো হতে পারে আল্লাহ চাইলে তোমার নিঃশ্বাসটা এখনই শেষ করে দিতে পারে।
Shut up! আল্লাহ চাইলে নিঃশেষ শেষ করে দিতে পারে, সেটা আমি ভালো করে জানি। হ্যাঁ হায়াত মৌত সব আল্লাহ তাআলার হাতে, সেটা আমি ভালো করে জানি, কিন্তু তোমার থেকে আমার উপদেশ নিতে হবে না। হ্যাঁ
এগুলো উপদেশ না, আমি মানি তাই তোমাকে বললাম, তুমিও মানার চেষ্টা করো, তাহলে আমি খুশি হব। এই যে দেখো, আজকে যদি আমাদের একটা মেয়ে সন্তান হয়, তাকে আমরা বিয়ে দেব, বড় করব, সেই সেই শ্বশুর বাড়িতে গিয়ে যদি তার হাজবেন্ড কাজকাম না করে, তোমার মতো চলাফেরা করে, খারাপ পথে চলে যায়, তাহলে তোমার কেমন লাগবে বলো তো?
তার মানে আমি খারাপ পথে চলি? আমি খারাপ? তুমি এটাই সাজেস্ট করতেছো যে আমি খারাপ, আমি খারাপ পথে চলি? হ্যাঁ কি
আমি জাস্ট কথার কথা বলেছি। আজ আমার সাথে তুমি যা করছো, হতেও তো পারে তোমার মেয়ের সাথে অন্য কেউ এমন করবে, তখন তুমি নিতে পারবে?
আমি তো পারবো কিনা বড় সেটা আমার ব্যাপার। হ্যাঁ আর আমার মেয়ে হবে না ছেলে হবে সেটা তুমি কি করে জানো? হ্যাঁ তুমি গণক মেজাজটা খারাপ করে দেয় আমার। তোর তোর মুখ না আমার দেখতে ইচ্ছা করে না। কেন যে ওই আল্লাহ তোকে আমার কপালে দিল আমি নিজেও জানি না।
এটাও আল্লাহ চেয়েছে তাই আমি তোমার কপালে এসেছি।
এটা আল্লাহ চাইনি, এটা না, এটা হচ্ছে আমার দুর্ভাগ্য যে তোর মতো একটা মেয়ে আমার বউ হয়েছে। আমার আর এক মুহূর্তের জন্য তোর এই মুখটা না আমার দেখতে ইচ্ছা করছে না।
হে আল্লাহ, আমি আর পারছি না, আর পারছি না। হয় আমার স্বামীকে তোমার পথে নিয়ে আসো, আর নয়তো আমাকে তোমার কাছে নিয়ে যাও।
ভাবি, ভাবি বাসায় আছেন?
কে? আরে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাবি?
ভাই বসেন। জি আছি আলহামদুলিল্লাহ।
ভাবি আপনি বসেন।
তা ভাই কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপ আপনি তো আজকাল আমাদের বাড়িতে আসাই ভুলে গেছেন, মনে হচ্ছে রাস্তাই ভুলে গেছেন। আগে তো আপনার বন্ধুর সাথে রোজ রোজ আসতেন, এখন আসেন না কেন?
আসলে হয়েছে কি ভাবি, আসতাম, কিন্তু আপনি এত ভালোভাবে চলাফেরা করেন, তারপরও ভাইয়া এই যে আজে বাজে লাইনে চলাফেরা করে, তাকে একটু বুঝায় রাখতে পারেন না?
মানে আমি আপনার কথা কিন্তু ভাই কিছুই বুঝতে পারছি না। আমার স্বামী আজে বাজে রাস্তায় চলাফেরা করে মানে?
মানে আমি আজকে ভাইয়াকে দেখলাম নবপুর রোডে।
কি? দেখেন আপনি অনেক বলেছেন, আপনার সাহস হয় কি করে আপনি আমারই বাড়িতে এসে আমারই রুমে আমাকে আমার স্বামীর সম্পর্কে খারাপ কথা বলছেন? তারপরেও আমি আপনার সাথে এখন অবধি ভালো ব্যবহার করছি। আমার ব্যবহার খারাপ হওয়ার আগে আপনি আমার রুম থেকে চলে যান ভাই। আশা করি আপনি আমার কথা বুঝতে পেরেছেন।
ভাবি আমি আসলে আসছিলাম, আপনি অনেক ভালোভাবে চলাফেরা করেন, তাই একটু বুঝায় বলতে। আসলে ভাইয়া যে লাইনে চলতেছে জীবনটা আসলে ধ্বংসের দিকে যাবে, তাই হয়তো আমি আপনার ভালোর জন্যই আসছিলাম। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আমার সাথে যাইতে পারেন, যাইলে আপনি নিজের চোখেই দেখতে পারবেন ভাইয়া কোথায় যাইতেছে, কি করতেছে, কিভাবে চলাফেরা করতেছে।
আপনি যদি মিথ্যা বলেন তখন কি হবে?
আপনি নিজের চোখে দেখে তার প্রমাণ নেন। আমি তো নিজ চোখে দেখছি বললেই আপনার কাছে আসলাম।
আপনি সত্যি বলতেছেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আচ্ছা ঠিক আছে, আমি এখন পর্যন্ত আপনাকে কিছুই বলবো না। যদি মিথ্যে প্রমাণ হয় তাহলে আপনার কি শাস্তি হবে সেটা আপনি বলে দেবেন, আর যদি সত্যি হয় তার জন্য কি শাস্তি আপনি আমাকে দেবেন আপনার সাথে খারাপ ব্যবহারের জন্য, সেটাও আমি মাথা পেতে নেব। আসুন।
মুডটাই নষ্ট করে দিয়েছে আজকে, সকাল সকাল মুডটাই নষ্ট করে দিয়েছে।
কি ব্যাপার আজকে এত লেট করে আসলা
লেট করে আসছি এটা জিজ্ঞেস করলা, আমার যে মন মেজাজ খারাপ এটা জিজ্ঞেস করলো না কেন?
কেন? কি হয়েছে তোমার মনের?
আমার মনের চোদ্দটা বেজে গেছে। এক মাতারিকে বিয়ে করে নিয়ে আসছি, মাতারি প্রত্যেকটা দিন আমার বাসার থেকে আসার সময় ঘ্যান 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 করতেই থাকে।
আমি আছি তো তোমার মনটা সুন্দর করে দেওয়ার জন্য।
তুমি আছো দেখেই তো আমার মন প্রাণ সব সুন্দর হয়ে যায়।
শোনো না, তোমার আমি একশো দিন বলছি তুমি যখন আমার কাছে আসবা। আরে তোমার বাসার ওই বউটা তো হচ্ছে নর্দমার কীট, ওর কথা শুনলে আমার পিত্তিটা জ্বলে যায়।
তাই কেন তোমার পিত্তি জ্বলে যায় কিসের জন্য?
হুম, আমি যে তোমাকে অনেক ভালোবাসি।
সত্যি বলছো?
হ্যাঁ।
আচ্ছা বলো তো, আমাকে যে এমন করে বলো যে আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার মতো আর কয়টা নাগর আছে যাদেরকে তুমি এইভাবে বলো যে আমি তোমাকে অনেক ভালোবাসি?
আরে ওইটা তো আমার পেশা, তুমি তো আমার নেশা।
ও, পিনিক হয় আমাকে দিয়ে?
হুম।
ও আচ্ছা, অন্য কাউকে দিয়ে পিনিক হয় না?
না।
পিনিক হবে কিভাবে? আমার মতো এমন স্ট্রং নেশার্থ মাল তো আর তোমার কাছে আসে না। এই জন্যই তো আমার ওই আল্লাহওয়ালা বউটাকে না আমি সহ্য করতে পারি না। তোমার মতো এত হট সেক্সি রোমান্টিক সে না। হুম, খুব ভালো লাগে তোমাকে। তোমার কাছে যখন আসি তখন আমার মনে হয় যে আমি একদম বিন্দাস লাইফে আছি। আর বাসায় যখন থাকি ওই মেয়েটাকে,
কুল, তুমি আমার কাছে আছো, আমাতেই মত্ত থাকবা।
আমি তো তোমার কাছে যখন আসি আমি নিজেকেই নিজে ভুলে যাই, কিন্তু এখন তো তুমি আমার কাছে আছো, আমি তো আমাকে ভুলে তোমার কাছে চলে যেতে চাচ্ছি।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এখন এই রুমের ভিতরেই আছে।
আচ্ছা ঠিক আছে, কথা কম কাজ বেশি, আপনি দরজা নক করেন।
মুন্না ভাই, মুন্না ভাই,
কে আসলো?
মুন্না ভাই,
তোমার নাম ধরে ডাকছে
আমার নাম ধরে এখানে ডাকছে। বসো।
এমন সময়, যাও তাড়াতাড়ি বিদায় দিয়ে আসো।
মুন্না ভাই,
কে? কি হয়েছে?
এই যে ভাবি।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
ভাবি।
তোর ভাবি, তোর ভাবির সঙ্গে তোর কি?
না মানে ভাবি বলছিল।
কি বলছিল? কি বলছিল?
ভাবি দেখেন,
কি বলছিল বল, কি বলছিল?
ভাবি।
স্টপ,
দালালি করিস না, যা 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 যাও। কি এখানে কি, এখানে কি? হ্যাঁ,
স্টপ! আমাকে,
স্টপ কেন? স্টপ কেন?
তুমি আমাকে হুমকি ধামকি দিয়ে আর চুপ করে রাখতে পারবা না।
কি ব্যাপার মুন্না, কে এটা?
আর তুমি,
ওই যে ডারকিনি মাছ, এ হচ্ছে ডারকিনি মাছ।
ও আমি দারকিনি মাছ আর সে বুঝি রুই মাছ।
সে রুই না, সে বোয়াল, কাতলা, ইলিশ আমার কাছে।
হ্যাঁ,
স্টপ, কি প্রবলেম?
প্রবলেম আপনাকে আমি কেন বলতে যাব? আর আপনাকে আমি চিনি না, জানি না, আপনার সাথে আমার কোনো কথা নেই। যার সাথে আমি কথা বলতেছি তার সাথে আমাকে কথা বলতে দিন।
স্টপ, কে এটা? পরিচয় দাও মুন্না।
তুই বলেছিলে না গিরগিটি, এই সেই গিরগিটি।
বাহ দারুণ! রাস্তার একটা মেয়ের সামনে তুমি আমাকে ছোট করছো, আর কত করবা? আর তোমাকে আমি প্রত্যেকটা মানুষের সামনে হাইলাইট করে রেখেছি।
ও রাস্তার মেয়ে, রাস্তার মেয়ে। হ্যাঁ, ওকে দেখো, তোমাকে দেখো, হ্যাঁ একদম বুড়া নানিদের মতো না ঘন্টা ঘাঁটি দিয়ে থাকো, আমার এটা পছন্দ হয় না। ও
কাকে রাস্তার মেয়ে বলছো? হ্যাঁ, কার বাসার সামনে দাঁড়িয়ে কথা বলছো ভুলে যাচ্ছ?
না, কিছুই ভুলিনি। রাস্তার মেয়েকে রাস্তার মেয়েই বলেছি। রাস্তার মেয়ে বলবো না তো কি বলবো? যে কিনা অন্যের স্বামীকে নিয়ে নিজের বাড়িতে নিজের রুমে দরজা লাগিয়ে রং ঢং করে, তাকে রাস্তার মেয়ে ছাড়া আমি তো আর কোনো ভাষাই খুঁজে পাচ্ছিলাম না। দেখো বোন, তুমি আমার বোনের মতো, এটা আমার সংসার, সে আমার হাজবেন্ড। আমি এভাবে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা আমার স্বামীর পছন্দ না, তাই সে তোমার কাছে এসেছে। তুমি তো অন্তত আমাকে একটু একটু দয়া করো প্লিজ। দেখো, আমি আজ অবধি আজ অবধি আমি উঁচু সুরে কখনো তার সামনে কোনোদিন কথা বলিনি। এই ফার্স্ট আমার স্বামীকে অন্য একটা মেয়ের রুমে দেখে আমি নিজেই অবাক যে আমি এভাবে কথা বলতে পারি। দেখো, তুমি দয়া করো প্লিজ। তোমার স্বামী যদি অন্য একটা মেয়েকে নিয়ে অন্য রুমে যদি এভাবে রাত কাটাতো, দিন কাটাতো, তুমি কি করতে? তুমি কি পারতে এটা দেখতে? আমিও পারিনি, তাই আমি তোমার সাথে বেয়াদবি করেছি, আর তার জন্য আমি তোমার কাছে মাপ চেয়ে নিচ্ছি।
অভিনয় করতে পারে ভালো, জানো, প্রচুর ভালো অভিনয় করতে পারে।
হুম, পারে তো, দেখলাম, শুনলাম, জানলাম, সবই তো আমার চোখের সামনেই ঘটছে। আচ্ছা ঠিক আছে আপু, তুমি চলে যাও, পরে কি হবে না হবে তুমি প্রয়োজনে সব বুঝে যাবে, যাও।
ঠিক আছে বোন, তোমাকে বলার আমার কোনো ভাষা নেই। যার সাথে এত বছর সংসার করেছি সেই আমাকে চিনলো না, তুমি কোথা থেকে চিনবে? আর এই যে আপনাকে একটা কথা বলছি, আমি আজই আমার বাপের বাড়িতে চলে যাচ্ছি, আমার মতো করে থাকবো, আপনিও আপনার মতো করে থাইকেন, আর নিজের প্রতি খেয়াল রাখেন।
আরে যা যা, আপদ একটা, জানো মেয়েরা না।
চুপ, কি বলবে, এইটাই তো মেয়েরা না সব সময় গ্যাস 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 করে, স্বামী বলে অধিকার ফলাইতে চায়, এটাই তো বলবা।
রাইট।
তোমার কথা তো অনেক শুনছি, এখন আমার কথা একটু শোনার সময় দাও। আমার কথা শেষ না হতেই কিভাবে কথা বলো তুমি বলো? শোনো একটা কথা বলি, আমি যে বাড়িটাতে আছি, যে সমাজে বসবাস করছি, এটাকে আসলে জীবন বলে না। হয়তো আজকে তোমার ওয়াইফ না আসলে বুঝতেই পারতাম না যে বাহিরেও একটা জীবন আছে আমাদের জীবন ছাড়া। দেখো মুন্না, তুমি হয়তো আসো মোহ বা আবেগে পড়ে আমার কাছে, টাকার বিনিময়ে আমার কাছে সময় কাটিয়ে চলে যাও। দেখো তোমার ঘরে যে বউ, তোমার কিন্তু কপালটা অনেক ভালো। তোমার মতন চরিত্রহীন একটা ছেলের ভাগ্যে এত সুন্দরী নেকতার একটা বউ মিলছে। আমি বলবো কি মুন্না, এরপর থেকে আর তুমি আমার সাথে যোগাযোগ রাখো না। আসলে আমি যে জগতে আছি, চাইলে ওইখান থেকে বের হয়ে তোমার মতো ছেলেকে বিয়ে করে সংসার করতে পারবো না। আর পাঁচটা মেয়ের মতন তার জীবন না আমার। তুমি চলে যাও মুন্না, তুমি তোমার বউকে নিয়ে সুখে সংসার করো, এটা তোমার কাছে আমার অনুরোধ, প্লিজ যাও। এখনো সময় আছে, তুমি ওই মেয়েটাকে গিয়ে আটকাও, তা নাহলে অনেক সর্বনাশ হয়ে যাবে।
তুমি কেন ক্ষমা চাচ্ছ? ক্ষমতা আমার চাওয়া উচিত আঞ্জুমানের কাছে। ঠিকই বলেছ, আজকে আমি যেটা করছি সেটা যদি আঞ্জুমান করতো
তুমি মেনে নিতে পারতা?
পারতাম। আমি এখন বুঝতে পারছি, আমার জায়গায় যদি আমি আঞ্জুমানকে দাঁড়া করাই আর তোমার জায়গায় যদি আরেকটা ছেলেকে দাঁড়া করাই, তাহলে
এত ভাবতে হবে না, যাও, এখনো সময় আছে, তারে গিয়ে আটকাও, যাও
ক্ষমা করো আমাকে।
যাও। যাক, আমি চাইলে তো আর বিয়ে করে সংসার করতে পারবো না, না হয় আমার চাওয়াতে কেউ সংসার করুক।
আঞ্জুমান, আঞ্জুমান দাঁড়াও প্লিজ। আঞ্জুমান, আঞ্জুমান, আমাকে ক্ষমা করে দাও। আমি আমি বুঝতে পেরেছি আমি কত বড় ভুল করেছি। তুমি ঠিকই বলতে, মহান আল্লাহ তাআলা যদি আমাকে সৃষ্টি না করতো না, আমি এত সুন্দর কথা বলতে পারতাম না, এত সুন্দর ড্রেস পরতে পারতাম না, এত মজা করতে পারতাম না। আঞ্জুমান, তুমি ঠিকই বলেছ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মানুষ ভুল পথ থেকে সরে আসে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মানুষ কখনো খারাপ কাজ করতে পারে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মানুষের ইমান ঠিক হয়ে যায়। আজকে আজকে আমি যে পতিতার কাছে গিয়েছিলাম সেটা সেটা একদম ঠিক করিনি। আমাদের ইসলামে এটা নেই। তোমার মতো এত সুন্দর বউ রেখে তোমার মতো এত সুন্দর বউ রেখে আমি আমি জঘন্য একটা কাজ করেছি, পাপের একটা কাজ করেছি। তুমি এটাও ঠিক বলেছ, আমি কোনো কাজ করি না, ভাদাইম্মার মতো ঘুরি। এটাও ঠিক বলেছিলে। তুমি তোমার বাবার বাড়ি থেকে টাকা এনে এনে আমাকে দিচ্ছ, আর আমি আমি সেই টাকা দিয়ে মৌজ মাস্তি করছি। আজকে তো আমাদের একটা মেয়ে হয়, তার বিয়ের পর যদি তার জামাই এমনটা করে, তখন তখন আমার আমার কেমন লাগবে? হ্যাঁ, আমার খারাপ লাগবে। মুরব্বীরা বলতো, সংসার সুখের হয় রমণীর গুণে, আর যে রমণী ঘরের বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে হচ্ছে আসল রমণী। আমি তোমাকে চিনতে পারিনি, তুমি এত উদার মনের মানুষ, এত ভালো মনের মানুষ, তারপরও আমি তোমাকে ছেড়ে আমি আর একটা মেয়েকে। তুমি যদি আমাকে ক্ষমা না করো, তুমি আমাকে ক্ষমা না করো, ওই আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আঞ্জুমান, তুমি ঠিকই বলেছ, আমি যেটা করেছি একদম ভুল কাজ করেছি। আমি যেটা করেছি আবেগের মোহে পড়ে করেছি। আমি আমি যে পাপ করেছি পাপের ক্ষমা হবে কিনা জানি না, তবে আমি কথা দিচ্ছি, আমি আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আমি আর কোনো অন্যায় কাজের সঙ্গে জড়িত হব না, আমি আর কোনো পাপ কাজ করব না। তোমাকে ছাড়া তোমাকে ছাড়া আমি অন্য কোনো মেয়ের দিক চোখ তুলে তাকাবো না। তুমি আমাকে ক্ষমা করে দাও।
না না, আমার কাছে বারবার ক্ষমা চেয়ে আমাকে আমাকে তুমি গুনাহগার বানিও না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর বারবার আমার কাছে তোমার ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। তুমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহর কাছে ক্ষমা চাবা। ক্ষমা করার মালিক ওই উপরওয়ালা, ঠিক আছে? আজ থেকে আমরা দুজন একসাথে একই জায়নামাজে নামাজ পড়বো। আমাকে কথা দাও।
তোমাকে আমি কথা দিচ্ছি, আজকের থেকে আমরা দুজন একই সঙ্গে যাই নামাজে নামাজ পড়বো। আর একটা কথা, তুমি আমার ভালোর জন্য যে তাবিজটা দিয়েছিলে সেই তাবিজটা আজকে আবার আমাকে দিয়ে দিবে। আমি জানি তুমি যেটা করো আমার জন্য ভালোর জন্য করো। আর হ্যাঁ, তোমার বাবার বাড়ি থেকে আর একটা টাকাও আনতে হবে না। আজকের থেকে আমি কাজ করব, আমি দেখিয়ে দিব যে আমি তোমার কত ভালো স্বামী।
আচ্ছা ঠিক আছে, এখন আমাকে বাড়িতে নিয়ে চলো।
চলো।